ভিডিও তোমার দেখা হব, সেখন পর্যন্ত তুমি গম থাকো। ফাত্তুরু তুরু বেকনরে এই পর্ববোধ আমি বিশ্ব বিশ্বগ্রাম সংশ্লিষ্ট ধারণা সংশ্লিষ্ট যে উপাদান নাগন তার বিধিরে সর্বশেষ উপাদান আমি আলাদা আলোচনা করিব। ইয়ান হলদে সাংস্কৃতিক বিনিময়, এক্সচেঞ্জ অফ কালচারাল অ্যাক্টিভিটিস। তুমি দেখর সাংস্কৃতিক বিনিময় মানে হি গমে দিলে সিধে উড়িলে তুমি পেবা কালচার এই যে তুমি আগর পর্বত যে এন্টারটেনমেন্ট এবং সামাজিক যোগাযোগ, এই এন্টারটেনমেন্ট এবং সামাজিক যোগাযোগ কানে কিন্তু ইয়ান নয় উনিশ বিশ। এই যে এক দেশর মানুষের সমারে আরক কান দেশের মানুষের যে সাংস্কৃতিক বিনিময়ান হিয়র মাধ্যমে হতে তথ্য প্রযুক্তির মাধ্যমে। তথ্য প্রযুক্তি বলতে কি বোঝায়? ইন্টারনেট, ইন্টারনেট বলতে কি বোঝায়? আসলে ইউটিউব ওরে বোঝায়, নেটফ্লিক্স ওরে বোঝায়, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এনিরে বোঝায়। আমি হি এক দেশের মানুষজনের কালচার আনি সংস্কৃতি আনি নদিগির, আমি হি জাপানত নজিয়া বাদে নদিগির জাপানের মানুষজন হি করদন দেখর তুমি ফুটবল খেলা আর ফুটবল খেলা তারা স্টেডিয়াম পরিষ্কার করদন তুই বুঝি পার। আবার আমার দেশের কোনো কান কালচার অন্য আর কান দেশের কালচারও আলাদা আমি বিনিময় ঘুরি পারির এবং ইয়ান সম্ভব হতে আলাদা তথ্য প্রযুক্তির কল্যাণে। কারণ সিনি আমি ইন্টারনেটের মাধ্যমে সরে দি পারিতে গম পজিটিভ নিউজ জানি আমার দোল একখান জিনিস বাংলাদেশের বেলা নৌকা বাইশ হয় আমি সরে দিল তারা হর পেলাক দেয়া যালে আরো আরো কান দেশের নৌকা বাইশ হয় সিয়ে নি তারা আমি দিগিল নানা বাবত্তি জিনিস। তে খেলাধুলা এই যে ভাষা আনির ক্ষেত্রে সংস্কৃতি জিনিস তো ভাষা অন্যতম। ভাষা আমার ক্ষেত্রে ইংলিশ উনি সদা শোনার পরিমাণ, এই যে আমি ইংলিশ ওয়ার্ড নহলে বাংলা শব্দ নহলে চাংমা সদা শুনোয়ারি দিয়ে একখান বিশাল সাংস্কৃতিক বিনিময়ে বিদিরে পরে আর। আচ্ছা, তাই ইয়ত ভাষা সদা হর্ষ এই ভাষা আনলদে বাংলা ভাষা হাজার বছর আগে এদিক কেন এলো কিনে যিকিনে আমি হল কালের বিবর্তনে ভাষা পরি তোলে তোমার সম্মেলদে এই যে সাংস্কৃতিক বিনিময় যাকে বা ভাষা জিনিস চান মনে রাখবা দেব না, ভাষা জিনিস চান লিগি বাদে যে ভাষা আগে এদিক কেন এলো হবা বর্তমানে এদিক এদিক কি হই এসে হবা দেয়া। তাছাড়া আলাদা এজের আলাদা দিবস ভাষা যে যায় আলাদা বিভিন্ন দিবস, এই যে ভালোবাসা দিবস আগের দিনত দিন নয় এলো আমার মা বাপ কোনো আমলত ইকিনি আলাদা ভালোবাসা দিবস পালির আমি ও ঠিক আছে চোদ্দই ফেব্রুয়ারি। তে এছাড়া হিহর্ষ আজকের বাংলাদেশি একজন কিশোর গাবুজ্জামরত একজন মার্কিন কিশোর একই সময়ে একই ধরনের প্রযুক্তি পদ্ধতি ব্যবহারে অভ্যস্ত হয়ে গেছে। এই যে ট্যাব ব্যবহার করি যারা টেয়া বুঝি আগন এক গুরন ট্যাব আইপ্যাড লারি লারি আলাদা ডাঙর দন একই প্রযুক্তি ইউজ করে দন এই একই সময়ে ডাঙর দন তারা। ফলে হিয়র এই যে একই কালচারত তারা আলাদা ডাঙর দন, তার মানে কালচার আলাদা আদান প্রদান নহলে দশ সম্ভব নয়।
ফলে একইভাবে যে কোনো বিষয় অবলোকন করে না, মানে রিনিসানা বুঝি পারে না, চিন্তা ভাবনা নিয়ে মত বিনিময় সক্ষমর তারা বিদিরে। যেমন এগো পুরনো আমল মানুষ আর এই গো সাংমা বা বাঙাল আর এগো আন্দাচ্ছি গো বিদেশি, তারা চাইলে কমিউনিকেশন করি নোয়ারন, কারণ ভাষাগত ইয়ে নমিলে তারা কালচারাল নমিনার কারণে যোগাযোগ কঠিন হয়ে যায়, ভাষাগত ব্যারিয়ার হতে পারে, আরো পারে পরস্পরের লগে খাপ খাই যে বাড়ছে ইয়ান নথায়। কিন্তু ইকিনে কোনো বুঝনি গুগু লাইভ স্ট্রিমিং করেলি এতারা দেগদন চিনি সাধন তারাও সেদিকে বিহেভ করদন, আচরণ আচরণীয় সেদিকেও জানলো। তো তারা ভিতরে আলটিমেটলি বাসান বাদে তেমন কোনো পার্থক্য নেই, বাসানো ফারন তারা বেকুনি। মনে কর বলে বাংলাদেশও সাংমানিও পারন, বাঙালনিও পারন, ইংলিশ ইন্ডিয়ানও নিদো হাজে অভ্যস্ত। তো তারা বলতে গেলে এক সমাজ যে দুঃখে একখান আদামত দাঁড়দন্য দুঃখে দাঁড়দন এবং সে নিদলদা বিশ্বগ্রামর মূল হদা। আচ্ছা, তো এবার হি হরস আমি আরো হতে তথ্য যোগাযোগ প্রযুক্তির কল্যাণে ভিন্ন জাতি, তারপরে ভিন্ন বর্ণ, ভিন্ন ধর্মের মানুষ একটি একক সমাজে বসবাসের ফলে মানুষের যোগাযোগের ব্যাপকতা, বিশ্বের সকল সংস্কৃতির মানুষের সাথে পরিচিত হওয়ার সুযোগ ঘটেছে, যেটি বিশ্বগ্রাম ধারণার সাথে পুরোপুরি সঙ্গতিপূর্ণ। ধর্ম দাঁতে ভিন্ন জাত, ভিন্ন জাত, ভিন্ন বর্ণ, ভিন্ন ধর্মর মানুষ নিয়ে একক সমাজত বসবাস করানোর ফলে পরস্পর সম্পর্কে জানি পারিতে সহনশীলতা তৈরি হতে, রাগ ন হতে। কারণ তুইসা এই যে ইন্ডিয়াত যে বিভিন্ন ইয়ে কমিউনিটির মানুষ বসবাস করেন, তারা কিন্তু সহনশীলতা বেজাগে, তারা চর্চা করেন। বাংলাদেশত বাঙালুন বেজনার কারণে তারা সহ্য করি নোয়ারন আমারে, সবসময় হিন্দু নরে ইয়ে করেন। আচ্ছা, তা ইয়ান হি হরসা এর বিরূপ প্রভাব হদাহর। বিরূপ প্রভাব বলতে বোঝাতে হলে ক্ষতিকর প্রভাব, নেগেটিভ দিক আয়, নেতিবাচক দিক। সাংস্কৃতিক আগ্রাসন, এই সে শব্দবো সাংস্কৃতিক বিনিময় যে কেনে এব সব সময় হলে সাংস্কৃতিক আগ্রাসনান মাদাদ্রায় বা সিয়ান হবা দেয়। অর্থাৎ হলে উন্নত দেশর যারা আলাদা সমৃদ্ধ তথ্য প্রযুক্তি এবং জ্ঞান গবেষণার ক্ষেত্রে যারা উন্নত, তার দ্বারা আমি আলাদা প্রভাবিত হই। আমি যিখিনি বাঙালুনের দ্বারা প্রভাবিত হই, তো বাঙালুনিও একখান অনুন্নত দেশে একখান উন্নত দেশের সংস্কৃতি দ্বারা জ্ঞান তারা আলাদা প্রভাবিত হয়। সিয়ান অনেক ক্ষেত্রে আলাদা নেগেটিভ, ইতে নেগেটিভ, কারণ আমার জাতীয় অস্তিত্বর ক্ষেত্রে সিয়ান অবশ্যই নেগেটিভ। তুই হয়তো বেলে সাংমা সদায় নজানো যারে তো দোল জ্ঞানী হইও যে তো লেয়া পড়া পারাচ্ছি যে ব্যাক ইংলিশ নিয়ে সদা হচ্ছে কেদ কি ওর অবস্থান কি হলো, তুই ধর মানে নামে সাংমা হামে নয়।
এবার লদা বিলুপ্ত হতে বসেছে অনেক ঐতিহ্য ও বৈচিত্র্যময় সংস্কৃতি আমাদের, মানে এই যে সংস্কৃতি ঐতিহ্য নিয়ে আলাদা বিলুপ্ত দজা, কারণ আমি চিনি ধারণ নকরি, প্র্যাকটিস নকরি, তেহেনে বিলুপ্ত নহব। ইয়ানো আলাদা সাংস্কৃতিক আগ্রাসন। আমাদের দেশের বৈচিত্র্যময় সংস্কৃতি, ঐতিহ্য রিমিক্স, ফিউশন কিংবা পপ কালচারের ক্ষতিকারক প্রভাব। কারণ তুমি কিনে চাও, আমি ইউটিউবত ফেসবুকত সন্দুককে মিউজিক শুনি, আমি আমার রুচি বোত্তা নিয়ে আমি আর মমতাজ গান নশুনি আর বা অন্য যাত্রা ফালা বা আমি আমি কিনে এই যে জুম্মনে বা যেহেতু সাংমা ওদা হর সাংমা সাংমাতে বানানা হর, এই যে সাংমা নিয়ে আমি আর গেঙ্গুলি শুনি আমার কম নলাইছে নি, আমি আলাদা ওই বিদেশত মেটাল হেভি মেটাল নিয়ে প্র্যাকটিস করি শুনি গান বাজনা করি পাল্টে নজান না, তাই এনে কারণ সাংস্কৃতিক আগ্রাসন। আমি যদি চিনি সে নভেদং শুনি নভেদং নদি দং চিনি নগদিল। আচ্ছা, তা এবার এক্ষেত্রে কি স্টেপ লোয়া পরে? এক্ষেত্রে হতে তথ্য প্রযুক্তি ব্যবহার করি নে দক্ষতা অর্জন করি ঘুরায় নিজস্ব সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং ঐতিহ্যগত দিয়ে ঐতিহ্যগত দিক দিয়ে আমার আমার যে কালচার নিয়ে আগে, আমার যে সংস্কৃতি নিয়ে আগে এবং যে ঐতিহ্য নিয়ে আগে সিয়ে নিয়ে আমি দলে দালে ব্লগত, ভিডিওত, এই যে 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 ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম হবে বা বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে তথ্য প্রযুক্তির কল্যাণে ইন্টারনেটের মাধ্যমে আমি সেনি তুলে ধরি পারি আমি, এবং সেনি ব্যাপক প্রচার প্রচারণা করি পারি, সুস্থ ও আকর্ষণীয় বিনোদনমূলক অনুষ্ঠান প্রচার করি পারি, উদ্যোগ লো পারি, সচেতনতামূলক আগ্রহ সৃষ্টি কাজ চালিয়ে যেতে পারি। আমি আমি আমার সংস্কৃতি আনরে আলাদা তুলি ধরি পারি। ভিডিওত যদি ব্যাচ ব্যাচ যদি কন্টেন্ট ক্রিয়েটর এনে আমার পুরনো আমল হেতু আনি দলে দালে যদি তুলি ধরি সেকে দিবে দে বা গম লাগে, অর্থাৎ আলাদা এনিমেশন দিনে দি দলে দালে আনিলে অবশ্য সেবা, কিন্তু যদি হচ্ছ ঠিক নেই, ইয়া দোল নেই, প্রেজেন্টেশন ঠিক নেই, সেখানে তো আমি নসেবং খুব স্বাভাবিক। এসে তিসি আলাদা দক্ষ হয়ে তথ্য প্রযুক্তি চেনি আলাদা বিভিন্ন চ্যানেলত মাধ্যমত আলাদা তুলে ধরা পড়িব। এতে ঘুরি আলাদা আমার বৈশ্বিক সাংস্কৃতিক ক্ষেত্রত আমি আমার নিজস্ব সংস্কৃতি আনি আলাদা স্বমহিমায় টিকি থেব বা তার একখান অস্তিত্ব জানান দি পারিব। তে এই আলাদা সাংস্কৃতিক বিনিময়র উগুরে আমার সাধারণ আলোচনা। ইয়ত যে যে এই ফাইলুন তুমি ফেবা, এই ফাইলুনত যে যে কিওয়ার্ড তুনাগন কালারফুল বা বোল্ড গুলি দিয়ে আগে এসে শব্দ হাতাত লিখিবা, হাতাত লিগি লগাই আসিয়ে তুমি এই উন ফুরি ফরাই আরো বাক্য গঠন করি করাই নিজের মতো সহজ করি নে হাতাত লিখিবা, লিখিলে দিবা দে তোমার বালক দিন মনত থাকব। এই ইবি আলাদা এই বিশ্বগ্রামর ধারণা সংশ্লিষ্ট উপাদানের সর্বশেষ টপিক। এই টপিকের মাধ্যমে ইয়ান আমার শেষ জলগৈ। আমি এরপরে জ্ঞানমূলক অনুধাবনমূলক সিকিউ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করিব। সে ভিডিও তোমালৈ দেখা হব, বেক্ষণে গম থাকো।